এভাবে চলতে থাকে না আমরা কেন বিএনপি চাঁদাবাজি করে বিএনপি জানাতন ভাবে ক্ষমতা যেতে চায় এই ধরনের প্রচারণা ব্যাপক হারে বেড়েছে সামাজিক মাধ্যমে বিশেষ করে ফেসবুক এবং ইউটিউবে আপনার দল এই মুহূর্তে সামাজিক মাধ্যমে এই অবস্থার শিকার আগের চেয়ে বেশি হচ্ছে নাকি এমনটাই আগে ছিল আর এই অবস্থাটি মোকাবেলা করার ক্ষেত্রে দল হিসাবে বা আপনি একজন বিএনপির সদস্য হিসাবে কিভাবে জিনিসটাকে মোকাবেলা করছেন বা এই অপপ্রচার কুৎসা চরিত্র হনন এর বিপরীতে কি কিছু করণীয় আছে নাকি এগুলো মানুষ আমলে নেবে না আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি যখন বলছিলেন অপপ্রচার কুৎসা এবং চরিত্র হননের কথা তখন আমার মনে হচ্ছিল গত পনেরো বছর খুব কম সংখ্যক কণ্ঠই তো আমরা শুনতে পেয়েছি যারা আসলে ঠিক সরকারের সঙ্গে অ্যালাইন্ড হয়ে কথা বলেন না খুব কম সংখ্যক মুখে তো আমরা টেলিভিশনের পর্দায় দেখেছি যারা সরকারের খুব শক্ত সমালোচনা করেন এবং সে খুব কম সংখ্যকের মধ্যে আবার নারীর সংখ্যা আরোই কম এবং সেই নারীদের মধ্যে আবার একটি বিশেষ বয়সের বা যারা হয়তো ততটা সিনিয়র নন তেমন নারী একেবারেই একজন বা দুজন তো সেই একজন বা দুজনের একজন তো আমি সেই পনেরো বছরের দুঃসহ যন্ত্রণা আমি জানি হাউ ইট ফিলস এবং আমাদেরকে সাধারণত কি হয় রাজনীতিতে আপনি জেল খাটলে বলা হয় অত বছর উনি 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 জেলের ভাত খেয়েছেন মাস জেল খেটেছেন এতবার এতবার জেলে গেছেন বা পুলিশের লাঠির বাড়ি খেয়েছেন কিন্তু এই ধরনের অপপ্রচার কুৎসা মিথ্যে কথা এবং চরিত্র হনন একজন মানুষকে প্রতি মুহূর্তে মানসিকভাবে সামাজিকভাবে পারিবারিকভাবে এবং রাজনৈতিকভাবে কতটুকু মর্মাহত করে ধীরে ধীরে তাকে কতটুকু ক্ষতিগ্রস্ত করে তার মানসিক অবস্থার কতটুকু মানে বিষণ্নতা বলেন অবসাদ বলেন এবং ছেড়ে দেয়া ঠিক আছে ভাই কাজ করলাম না এভাবে চলে যাওয়া বলেন সেই হিসাবটা বোধহয় এখন করার সময় এসছে কারণ আমরা তো দেখেছি যে জুলাই গণ অভ্যুত্থানে অনেক নারীর মুখ না পরে তো আর কিছুই পেলাম না আপনি খুব সঠিকভাবে বলেছেন আমি আমার একটা কলাম লিখেছিলাম যখন শেখ হাসিনা সরকার ক্ষমতায় দু হাজার সালের দিকে রাজনীতির মাঠ এখন দুই ভাগে বিভক্ত একটা হচ্ছে প্রচলিত মাঠ যেই মাঠে স্লোগান হবে মিছিল হবে যেই মাঠে পুলিশের লাঠিচার্জ হবে যেই মাঠে চিরাচরিত পদ্ধতিতে রাজনীতি চলবে আরেকটা হচ্ছে ডিজিটাল মাঠ এবং আমি দেখিয়েছিলাম আমার লেখায় যে ক্রমে ক্রমে ডিজিটাল মাঠ কিন্তু আরো অনেক বেশি শক্তিশালী হয়ে উঠছে প্রচলিত মাঠে আপনি একটি জনসভা আয়োজন করছেন আপনি ধরলাম বিরোধী দলে আছেন সেই মাঠে লোক সমাগম করানো তার পিছনে যে অর্থ ব্যয় তার পিছনে যে পরিশ্রম তার পিছনে যে সময় এবং সর্বোপরি সরকারের কাছ থেকে অনুমতি পাওয়া না পাওয়ার যেই দোদুল্যমানতা এই সকল কিছু নিয়ে এবং আপনি একটা জনসমাবেশ আসলে কতগুলো মানুষকে অ্যাড্রেস করতে করতে পারবেন ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার থেকে ষাট সত্তর হাজার বা আপনার ভাষায় হয়তো সেটা লাখ কিন্তু সেটা তো একসাথে এক মিলিয়ন বা দশ লক্ষ নয় তাই না কিন্তু এই যে ডিজিটাল মাঠ এই মাঠে কিন্তু আপনার একটি পয়সাও খরচ হচ্ছে না আপনার লোক সমাগম করতে কোনো পরিশ্রম করতে হচ্ছে না কিন্তু আপনি একসাথে দশ লক্ষ বিশ লক্ষ তিরিশ লক্ষ মানুষের কাছে মুহূর্তের মধ্যে পৌঁছে যেতে পারছেন সুতরাং ডিজিটাল মাঠ শক্তিশালী হয়ে উঠবে এটাই স্বাভাবিক মুশকিলটা হচ্ছে আমাদের মতন দেশ যেই দেশে শিক্ষায় অনেক বেশি পিছিয়ে আছে অপসংস্কৃতি সংস্কৃতির ওপরে সবসময় ছড়ি দেশে মৌলবাদ বলেন ধর্মের অপব্যাখ্যা বলেন বলেন কুশিক্ষার প্রভাব এবং গ্রাম্যতা বলেন সকল কিছুর এত শক্ত প্রভাব আছে যে এইরকম একটি দেশে ডিজিটাল মাঠটা না রাজনৈতিক কর্মী এবং বিশেষ করে নারী রাজনৈতিক কর্মীদের জন্য ভীষণ রকম সংকুল হয়ে উঠছে দুদিন আগে একটি খবর প্রকাশ প্রকাশিত হয়েছিল আপনাদের নজর পড়েছে কিনা জানি না এআই জেনারেটেড একটা পর্ন ভিডিওর কারণে একজন নারী আত্মহত্যা করেছেন মহিলাটি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নন তিনি পারিবারিক কলহের একটা মাসুল হিসেবে এই ঘটনাটি শিকার হন এবং তিনি আত্মহত্যা পর্যন্ত করেন আমাদের কিন্তু অনেক বড় ওয়েক আপ কল এটি এবং রাজনীতিতে আমি যেরকম অসহিষ্ণুতা দেখি আমি যেরকম নোংরামি দেখি এবং রাজনীতিটা যেই শ্রেণীর মানুষের হাতে চলে যাওয়া দেখি তাতে আমি খুব অবাক হব না কিছুদিন পরে এই ধরনের এআই ব্যবহার করে নারী রাজনীতিবিদদেরকে কিংবা পুরুষ রাজনীতিবিদদেরকেও হ্যারাস করা তাদের মানে কি বলবো অসম্মানিত করা সমাজের চোখে রাজনীতির চোখে পরিবারের চোখে হেও করা আমি একদম অবাক হব না এখানে যেহেতু কোনো নিয়ন্ত্রণ নাই অবাধিত যে কেউ ঢুকে যা কিছু করতে পারে এর বহুবিধ ক্ষতির কথা আমরা জানি আপনি যেটি বলছিলেন নারীদের ব্যাপার তো বটেই কিন্তু আমরা আজকে রাজনীতির মধ্যে থাকি ইদানিংকার অনেক রকমের সামাজিক মাধ্যমের কন্টেন্ট বা আধেও দেখে মনে হচ্ছে না যে রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য এই অস্ত্রটাকে বেশি ব্যবহার করা হচ্ছে সেটি মুখোমুখি মোকাবেলা করার চেয়ে পরোক্ষ মোকাবেলার ফল কি বেশি হচ্ছে বা মানুষ কি এগুলো বিশ্বাস করছে আমি কিন্তু লক্ষ্য করেছি যেটা মানুষ বলতে আসলে আপনি কাদেরকে বোঝাচ্ছেন এখানেও আবার ভাগ আছে আপনি যদি কয়েক জেনারেশন এডুকেটেড মিডল ক্লাস কালচারড মানুষের কথা বলেন সেটা এক রকম হবে তারা কিন্তু এগুলো গ্রহণ করছে না এবং তারা তাদের যুক্তি বুদ্ধি এবং মেইন স্ট্রিম মিডিয়া নিউজ দেখে তারা কিন্তু তাদের কনক্লুশন ঠিক মতোই ড্র করতে পারছে এটা প্রভাব পড়ছে কোনো না কোনো ভাবে হয়তো তারা দুই একবার ভাবছে যে আচ্ছা কি ব্যাপার বাট তারপরেও কিন্তু মোস্টলি তারা সঠিকভাবেই বুঝতে পারছে কিন্তু এই সংখ্যাটি তো আমাদের জনসংখ্যার যদি পারসেন্টেজে আসেন খুবই কম একটা ভাস্ট মেজরিটি অফ পিপল তারা কিন্তু হয়তো প্রথমবারের মতো লিখতে বা পড়তে পারছে তারা হয়তো এমন একটা কালচারে তারা বেড়ে উঠেছে যে তাদের কাছে ফেসবুকটাই হচ্ছে নিউজের সোর্স তারা ফেসবুক দেখে নিউজ দেখতে অভ্যস্ত বাংলাদেশের লিডিং নিউজ যে ওয়েবসাইট আছে এবং সেখানে গিয়ে যে খবর পড়া যায় ঠিক ফেসবুকের মতোই এই ব্যাপারটি হয়তো তারা ওভাবে জানেও না বা জানলেও পড়েও না সচেতনও না তারা কিন্তু মুখের উপর বলে দেয় ফেসবুকে পেয়েছে আমি কিন্তু ইভেন কিছু রাজনীতিবিদকেও দেখেছি যারা টকশো তো অবলীলায় বলে কেন আমি তো ফেসবুকে দেখেছি মানে ফেসবুকে আপনি কি দেখেন আর কি দেখেন না সেটার সঙ্গে যে সত্যের ন্যূনতম কোনো সংযোগ নাই এটাও তো এই আন্ডারস্ট্যান্ডিংটা আসতো বোধে আমাদের আরেকটু সময় লাগবে আরেকটি বিষয় আমি বলি আপনি বলেছেন অ্যাকাউন্ট হোল্ডারদের তো একটা আইডি আছে পরিচয় আছে না ভাই দুঃখজনক হলো এখন বট অ্যাকাউন্ট আছে এই বট অ্যাকাউন্টটা এটা তো একটা এআই জেনারেটেড একটা আইডি তাদেরকে কিছু কমেন্ট কমনলি দিয়ে দেওয়া হয়

যদি ঘরের কোনায় লুকায় না থাকতো এই দেশের মেজরিটি তাহলে শেখ হাসিনা শেখ হাসিনা হয়ে উঠতে পারত না এই আমাদের মতো মানুষজনই পনেরো বছর রিলেন্টলেসলি মাঠে ঘাটে ডিজিটাল মাঠে এবং প্রকৃত মাঠে সংগ্রাম করে গেছি এক একজনের বিরুদ্ধে আমার নিজের বিরুদ্ধে দশটা মামলার মধ্যে হত্যা মামলা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা কই আমরা তো ভয় পাইনি কিন্তু মেজরিটি পিপল যারা এখন খুব গলা উঁচু করে কথা বলে না তাদের পনেরো বছরের হিস্ট্রিটা টেনে দেখেন হয় মিউ মিউ করতো না হলে পুরা বোবা ছিল এখন দেখেন শুধু যে বট আইডি তা না লাইক কমেন্ট কিন্তু কেনা যায় আপনি কমেন্ট করার জন্য দশ টাকা দিয়ে লোক ভাড়া করলেন পার কমেন্ট দশ টাকা পাঁচ টাকা পার লাইক পাঁচ টাকা এরাও কিন্তু কাজ করে সুতরাং যারা কমেন্ট করছে বা যারা লাইক দিচ্ছে তারা যে সত্যি সত্যি কথাগুলো বিশ্বাস করে দিচ্ছে তাও কিন্তু নয় সো পুরো বিষয়টাই কিন্তু একটা ইকো চেম্বার যেটা যেটার একটা ফেক ওয়ার্ল্ড যেটার সাথে হয়তো রিয়েল ওয়ার্ল্ডের ন্যূনতম কোনো সামঞ্জস্য নয় যেই বিষয়গুলো আমরা আলোচনা করছিলাম সেগুলোর ব্যাপারে নির্বাচন কমিশন ব্যবস্থা নেবে এখন নির্বাচন কমিশন সামাজিক মাধ্যম কতটা নিয়ন্ত্রণ বা পর্যবেক্ষণ বা মনিটর করতে পারবে কে কোন দিক থেকে কি অপপ্রচার করবে এবং সেখানে প্রস্তাব করা হয়েছে যে অন্যান্য আচরণবিধি লঙ্ঘন করলে যেসব শাস্তি হয় জেল জরিমানা সেগুলো থাকবে সেক্ষেত্রে কি একটু আশ্বস্ত হওয়া যায় আপনি আমাকে বলেন তো বাংলাদেশের খুব অন্ধকার বা কালো কয়েকটা আইনের নাম বলতে গেলে অবশ্যই আইসিটি অ্যাক্ট ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এই আইনগুলোর নাম আসবে তাই না এই আইনগুলো কিন্তু মূলত দেয়া হয়েছিল করা হয়েছিল মানুষের ব্যাপারে যদি কোনো ভ্রান্ত তথ্য ভুল তথ্য অপমানজনক কথা মানহানিকর তথ্য প্রকা প্রচার এবং প্রকাশ করা হয় তাহলে যেন ব্যবস্থা নেওয়া যায় কিন্তু আমরা কি দেখলাম আমরা দেখলাম মান আছে কেবল মাত্র সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তার মানহানি কথায় কথায় হয় এবং শত শত মামলা হয়ে যায় আমরা দেখলাম যে অপপ্রচার কেবলমাত্র সরকারের বিরুদ্ধে অপপ্রচারগুলোই অপপ্রচার হিসাবে গণ্য হয় আমাদের বিরুদ্ধে যাচ্ছে তাই লেখা যায় মানে বিরোধী দলের যারা আছে আর কি আমাদের যে কোনো চরিত্র হনন করা যায় যাতা লেখা যায় যাতা করা যায় আইনটাকে যখন আপনি প্রয়োগ করবেন আপনার সুবিধা মতো আর অন্যর ব্যাপারে যখন সত্যিকারের আইনটা প্রয়োগের ঘটনা ঘটবে কিন্তু আপনার খুব পছন্দের লোক তার বেনিফিট পাবে না বা বলতে গেলে আপনার বিরোধী পক্ষই তার বেনিফিট পাবে এই আইনের তখন আপনি আইনের ব্যাপারে চোখ বুঝে থাকবেন এটা তো বাংলাদেশের সংস্কৃতি আমি কি করে বিশ্বাস করব যে এই যে কথাগুলো আমি লিখে রেখেছি অভিযুক্ত ব্যক্তির প্রার্থিতা পর্যন্ত বাতিল করে দেবে বাংলাদেশি কি সত্যি আমরা অপপ্রচার গুজব বিভ্রান্তিকর তথ্য চরিত্র হনন মানহানিকর তথ্য এগুলোর জন্য সত্যি সত্যি মানে একেবারে সত্যি কথা সেই সত্যি ঘটনার প্রেক্ষিতে শাস্তি হতে দেখেছি বরং আমরা দেখেছি কোন ঠাকুর গা কিংবা গাই হয়তো সংখ্যালঘু কমিউনিটির একজন ব্যক্তি যিনি লিখতে পড়তে পারেন না তার নামে একটা গুজব ছড়িয়ে গ্রামের পর গ্রাম আগুন লাগিয়ে দেওয়া মারপিট করা সহিংসতা করা সংখ্যালঘুদের উপর অত্যাচার পনেরো বছর কি আমরা এগুলো দেখি নাই আগে আইনের প্রয়োগ হয়নি এখন কেন হচ্ছে না দেখুন এখন কেন হচ্ছে না এই প্রশ্ন যদি আমাকে করেন আমি বড় দুঃখিত হই এর কোনো জবাব আমার কাছে নাই আমরা খুব ভালোভাবে জানি আমি তো আইন অঙ্গনে রেগুলার প্র্যাকটিস করি আমি দেখি एफआईआर এ কোন সুনির্দিষ্ট অভিযোগ নাই জামিনের প্রতিটি শর্ত পূরণ করা হচ্ছে তিনি শারীরিকভাবে অসুস্থ তিনি বয়স্ক তার মানে ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বীদের কারণে তার নাম হয়তো বৈষম্য বিরোধী মামলায় নাম চলে গেছে তার সন্তান অসুস্থ হাসপাতালে তারপরেও জামিন দেয়া হয় না হচ্ছে না এবং এই জামিনগুলোতে যে লইয়ার দাঁড়াবেন তাকে ট্যাগ দেয়া হচ্ছে তিনি ভারতের দালাল তিনি ফ্যাসিবাদের দসর এইভাবে আসলে আপনারা যদি মানে এভাবে যদি চলতে থাকে না আমরা খুব অন্ধকারের দিকে অভ্যুত্থানের ফলে আমরা কি পেলাম এই প্রশ্নটা যদি আপনি আমাকে করেন আমি বলবো আমি একরাশ আমি আসলে যেটা যেটার জন্য আমি পনেরো বছর লড়াই করেছি যেই বাংলাদেশ দেখার জন্য একটা সহিষ্ণু একটা মত প্রকাশের স্বাধীনতার বাংলাদেশ একটা সুস্থ বাংলাদেশ যেই বাংলাদেশে আপনার জাতি ধর্ম বর্ণ গোত্র রাজনৈতিক বিশ্বাস যাই থাকুক না কেন আপনি বিচারটা পাবেন এর চোখে সবাই সমান আইনের চোখে সবাই সমান হবে একটা পর্যায়ে আমার কোর্টে বলতে ইচ্ছা করে মাননীয় আদালত আপনারা কিন্তু নির্বাহী বিভাগকে চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য আছেন মানে আপনারা নির্বাহী আদেশ পালনের জন্য নাই কিন্তু কি লাভ বলেন কোথায় বলবো কাদের কে মানে আগে তো ফ্যাসিবাদী সরকার ছিল ফ্যাসিবাদী শাসন ছিল ফ্যাসিবাদী দল ছিল তারা আইনের শাসন কায়েম করে নাই আইনের প্রয়োগ করে নাই আহ ন্যায় বিচার আদালতের স্বাধীন ভূমিকা নিশ্চিত করে নাই এখন কে বাধা দিচ্ছে দেখুন এ কারণেই না ওয়েস্টে যেটা হয় ব্যক্তিকে খুব বেশি প্রাধান্য দেওয়া হয় না ব্যক্তি আসবে ব্যক্তি যা প্রতিষ্ঠান সিস্টেমটাকে গড়ে তোলে আমরা তো সিস্টেম পনেরো যা হয়েছিল যেটুকু হয়েছিল পনেরো বছরের শেষ হয়ে গেছে এখন আপনার মগজে যদি থাকে যে আইনমন্ত্রী যা বলবে আপনাকে সেভাবেই কাজ করতে হবে আপনি কেন আশা করছেন যে এখন মগজে নতুন করে আসবে যে উপদেশটা যাই বলুক না কেন বা ওখান থেকে ওই সারা আমি কেয়ার করব না হঠাৎ করে আপনি এই মেরুদণ্ড পেয়ে যাবেন এটা আশা করার তো আশির দশক পর্যন্ত আসতে যতটুকু হয়েছিল আবার আমাদের নতুন করে সেইটুকু যেতে হবে প্রধান উপদেষ্টা সংস্কার প্রক্রিয়া দ্রুততর করার তাগিদ দিয়েছেন প্রথমে একটা বিজ্ঞপ্তি এসেছে আপনার প্রেস উইং থেকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার জন্য সংস্কার দ্রুততর করা তাগিদ দিয়েছেন পরে আবার প্রেস উইং থেকে সংশোধন করে বলা হয়েছে না ডিসেম্বর থেকে জুনের মধ্যে যাই হোক প্রধান উপদেষ্টা সংস্কার প্রক্রিয়া দ্রুততর করার তাগিদ দিয়েছেন তার মানে নির্বাচনের জন্য উনি কি বলবো অনেক সিরিয়াস বলা যায় কিন্তু আপনাদের দলের স্ট্যান্ডিং কমিটির সদস্য জনাব সালাউদ্দিন সাহেব উনি বলছেন যে এই এই তাগাদের সাথে তিনি একমত না ওনার উনি নির্দিষ্টভাবে ডিসেম্বরে নির্বাচন চান এবং পরশুদিন আপনাদের সাথে ঐক্যমত কমিশনের বৈঠক আছে তার আগের দিন ষোলো তারিখে আপনাদের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক আছে সেখানে আপনারা হয়তো ওরকম দিনক্ষণ আদায় করতে পারবেন বলে কি আশা করছেন না আশা করছি না এবং আপনি বাংলাদেশের যে কোনো সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন যে আপনি কি বিশ্বাস করেন এই ডিসেম্বর বা সামনের জুন মাসের মধ্যে নির্বাচন হবে প্রত্যেকে বলবেন আমি তো কথা বলি সাধারণ মানুষের সাথে ধরুন তিনি রাজনীতির সঙ্গে যুক্ত নন কোন দলের সঙ্গে যুক্ত নন একেবারেই সাধারণ মানুষ যিনি বাংলাদেশের একজন নাগরিক তারা কেউ বিশ্বাস করেন ঘোষণার উপর আস্থা রাখছে না রাখছে না কেউ রাখছে না বাংলাদেশের কেউ রাখছে না কেন রাখছে না রাখছে না এ কারণেই যে প্রধান উপদেষ্টা শুরু থেকেই নির্বাচনে এক ধরনের পিচ্ছিল মানে পিচ্ছিল পথ অতি মানে ইয়ে করছেন মানে দেখাচ্ছেন উনি স্পষ্ট করে কিছু বলছেন না ডিসেম্বর টু জুন এই কথাটা কিন্তু বারবার বাংলাদেশে পঞ্চাশ বছরে জুনে কোনো নির্বাচন হয়েছে বৃষ্টি কাদা ঝড় বাংলাদেশে গ্রামগুলোর যে অবস্থা দাঁড়ায় এবং প্রত্যন্ত অঞ্চলগুলোতে যেই অবস্থা হয় সেই বর্ষাকালে সে সময় কি নির্বাচন হতে পারে এবং তার আগে ঈদ এই দুটো ঈদ রোজা কোরবানি আপনি এবং হজ